নমস্কার দিদি ভাই, দাদা ভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, তালের দুধ পুলি। দুধ পুলি আমি কী দিয়ে তৈরি করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তালের কাত নিয়েছি এক বাটি। এই এক বাটি কাত কিন্তু দিব না, সম্পূর্ণটা অর্ধেকটা ব্যবহার করব। আর এখানে চালের গুঁড়ো নিয়েছি ছোটো বাটির এক বাটি, মাঝারি বাটির এক বাটি ময়দা নিয়েছি, এখানে না নারকেল কোড়া নিয়েছি, এখানে দুধ নিয়েছি, খেজুর গুড়, তেজপাতা, এলাচ। এই দিয়ে দুধ পুলি পিঠেটা তৈরি হবে। এখন দুধ পুলি পিঠে তৈরি করার জন্য আমি নারকেলের পুরটাকে আগে তৈরি করে নেব খেজুর গুড় দিয়ে। খেজুর গুড় আমি ছোট ছোট করে নারকেলের সঙ্গে কেটে দিচ্ছি একসাথে। পুরটাকে তৈরি করে নেব। এই পুরটাকে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে আর গ্যাসের জালটাকেও কমিয়ে রাখতে হবে, তাছাড়া পুড়ে যাবে, কড়াইতেও বা লেগে যাবে। কড়াইতে লেগে গেলে সেই পিঠেতে গন্ধ হয়ে যাবে। পুরটা ভাজা হয়ে গেল, গ্যাস অফ করে দিচ্ছি। চালের গুঁড়ি ময়দাটাকে এখন ভেজে নেব। চালের গুঁড়িটা আগে ভেজে নেব, তারপর কিছুক্ষণ পর ময়দাটাকেও এখানে একসঙ্গে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। আর গ্যাসের জালটাকে কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে আস্তে আস্তে ময়দা চালের গুঁড়িগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ পর ময়দাটাকে দিয়ে দিচ্ছি। একসঙ্গে মিলিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। এগুলোকে থালাতে ঢেলে নেব। চালের গুঁড়ি ময়দা ভাজা হয়ে গেল। এখন এগুলোকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তালের কাত দিয়ে মাখা যাবে না বা হাতও দেওয়া যাবে না, তাই কিছুক্ষণ ঠান্ডা হোক, তারপরে তালের কাত দিয়ে আমি মেখে নেব। কিছুক্ষণ এটা ঠান্ডা করে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন অল্প অল্প করে তালের কাত দিয়ে মেখে নেব। এখন হাত দিয়ে এটাকে ঠেসে ঠেসে মেখে নেব। তালের কাত দিয়ে চালের গুঁড়ি আর ময়দা একসঙ্গে মিশিয়ে একটা ডো আমি তৈরি করে নিলাম। এখন এটাকে ছোট ছোট করে লেচি করে নেব। এই লেচিগুলোকে কিন্তু খুব বড় করার দরকার নেই, মিডিয়াম সাইজ করে নেব। সম্পূর্ণ লেচিগুলো কাটা হয়ে গেল। এখন পুলি পিঠে বানানো কি করে দেখাবো তোমাদের। তোমরা দেখো, এই হাতের তালুতে এইভাবে লেচিটাকে আমি নিয়েছি, নিয়ে এইভাবে চ্যাপটা করে দিব, দিয়ে এটাকে হাতের সাহায্যে এইভাবে রুটির মতো করে নিতে হবে, পাতলা করে রুটির মতো সাইজ করে নিতে হবে। এইভাবে যতটা পারো তোমরা হাতের সাহায্যে এটাকে পাতলা করে রুটির সাইজ করে নেবে।
এখানে পুরটা দিয়ে দিব, বসিয়ে দিয়ে দিলাম। এটাকে ফুল করে নিচ্ছি। দুই সাইডে এভাবে একটু চিপে চিপে দিচ্ছি ভালোভাবে। এই দেখো পুলি পিঠে তৈরি হয়ে গেল। এটা আরেকটা আমি লেচি হাতের তালুতে করে দেখাবো। আমি হাত দিয়ে এরকম রুটির সাইজ করে নিলাম পাতলা করে একটা। এখন এখানে পুট দিয়ে দিব। সাইড দিয়ে কিন্তু আমি মুখটাকে মেরে দিচ্ছি আর হাত দিয়ে এইভাবে ফুল করে নেব। এই দেখো আরেকটা হয়ে গেল। পুলি বানাতে বানাতে এদিকে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এক কেজি দুধ আছে। গরুর দুধ দিয়ে পুলি পিঠাটাকে বানিয়ে নেব। সম্পূর্ণ পুলি বানানো হয়ে গেল আর দুধ জাল হয়ে গেছে। দুধে এখন ছেড়ে দিব। দিয়ে দিব তেজপাতা দুটো। ভালো করে পুলি পিঠে দুধ দিয়ে ফুটিয়ে নেব। গ্যাসের জালটাকে এখন আমি বাড়িয়ে দিয়েছি।
পিঠেটা ভালোভাবে একটু সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে, তার জন্য দুধ কম হয়ে গেছে, তাই হাফ কেজি দুধ আবার দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই দেখো দিদি ভাই দাদা ভাইরা, আমার তালের পুলি ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে, আর দুধটাও কি সুন্দর ছানার মতো তৈরি হয়ে গেছে। এখন এলাচ চারটা ফাটিয়ে দিচ্ছি এই পুলি পিঠের মধ্যে। চারটে এলাচ ছড়িয়ে দিলাম ফাটিয়ে, এর ফ্লেভারটা ভালো আসবে। আর দুধটা দেখো ছানার মতো হয়ে এসছে, আর পুলি পিঠেগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। পিঠেটা ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। এখন তোমাদেরকে একটা পিঠে আমি কেটে দেখাচ্ছি। এই দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পিঠের মধ্যে কাটা খেজুর গুড় আগে থেকে কেটে রেখেছি, সেটা এখন ছড়িয়ে দেব। মিষ্টি যে যেরকম খাবে সেইভাবে দেব। তোমরা বেশি খেলে বেশি দিতে পারো, আমি বেশি দিব না।
হ্যাঁ, বলবো না, গ্রেভিটা দিয়ে।
আজকের এই দুধ পুলি পিঠেটা বানানোটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। দুধ পুলি পিঠে বা পায়েস করতে গেলে গুড়টা কিন্তু সবার শেষে দিতে হবে, তাছাড়া দুধ ফেটে যাবে। আর গ্যাসের জালটাকেও অফ করে দিতে হবে, ভাপটাকে বেরিয়ে তারপরে গুড় ছড়িয়ে দিতে হবে। তোমরা এইভাবে দুধ পুলি পিঠেটা বাড়িতে বানিয়ে খাবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।